Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব Pm Kisan বিরাট পরিবর্তন, মহিলা কৃষকদের জন্য সুখবর, বারো হাজার টাকা নগদ অনুদান দিবে। কিভাবে কি করতে হবে দেখুন, ছ হাজার টাকা নয়, সোজা কিন্তু বারো হাজার টাকা মহিলা কৃষকেরা পাবে। তো নতুন অ্যাপ্রুভাল কবে দেওয়া হয় সেটাও কিন্তু আজকে আমরা এই ভিডিওর শেষে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে এই যে বারো হাজার টাকার নগদ অনুদান, সেটা কিন্তু শুধুমাত্র মহিলা কৃষকদের জন্য বলা হচ্ছে, সেটা কিভাবে আপনারা কিন্তু পেতে পারেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বিরোধী শিবিরের কটাক্ষ, চড়া মূল্য বৃদ্ধি এবং বেকারত্বের ক্ষতে মলম লাগিয়ে মহিলাদের ভোট টানতে চেষ্টার কসুর করছে না কেন্দ্র। হাতে নগদ বৃদ্ধির ভাবনা চিন্তাও ব্যালট বক্সের দিকে তাকিয়ে। দরজায় কড়া নড়ছে লোকসভা ভোট, তার আগে মহিলা কৃষকদের নগদ অনুদান বাড়িয়ে বারো হাজার টাকা করা হতে পারে বলে সরকারি সূত্রে খবর। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে এখন মোদী সরকার দেশের সবচাইতে সব চাষিকেই বছরে ছ হাজার টাকা দেয়। সংবাদ সংস্থা রয়টার্সের দাবি, জমির মালিকানা থাকা মহিলা চাষিদের ক্ষেত্রে তা দ্বিগুণ করার কথা কিন্তু বিবেচনা করা হচ্ছে বলে খবর দিয়েছে প্রশাসনিক মহলের একাধিক সূত্র। অর্থাৎ মহিলা যারা কৃষক রয়েছে তাদের টাকা কিন্তু ডবল করার চিন্তাভাবনা চলছে। বিরোধী শিবিরের কটাক্ষ, চড়া মূল্যবৃদ্ধি এবং বেকারত্বের ক্ষতে মলম লাগিয়ে মহিলাদের ভোট টানতে চেষ্টার কসুর করছে না কেন্দ্র। হাতে নগদ বৃদ্ধির ভাবনা চিন্তাও ব্যালট বক্সের দিকে তাকিয়ে। মাত্র দুশো, যে কারণে রান্নার গ্যাসের দাম কমানো হয়েছে, যদিও মাত্র দুশো টাকা কমা কমায় দেশবাসী লাভ হয়েছে সামান্য। মধ্যপ্রদেশে মহিলাদের হাতে নগদ যোগানের যে প্রকল্প সাফল্য এনে দিয়েছে, সূত্র জানাচ্ছে বাজেটে মহিলা কৃষকদের অনুদান বৃদ্ধির প্রস্তাব থাকতে পারে। দু হাজার উনিশে গত লোকসভা নির্বাচনের আগে চাষিদের আর্থিক সাহায্য কিষাণ সম্মান নিধি এনেছিল মোদী সরকার। তাতে বছরে তিনটি কিস্তিতে মোট ছ হাজার টাকা দেওয়া হয়। তবে যাদের নিজস্ব জমি রয়েছে তারাই শুধু কিন্তু ওই অনুদান পান। এবার দেখুন এখানে কি বলেছে, দাবি মহিলাদের ক্ষমতায়ন লক্ষ্য হলে কেন্দ্র বিভিন্ন কাজে তাদের মজুরি পুরুষদের সমান করার ব্যবস্থা করুক, কারণ এখনও বহু ক্ষেত্রে এই বৈষম্য তীব্র। একই কাজে মজুরির ফারাক চোখে পড়ার মতন। মহিলাদের আরও বেশি করে নিয়োগের বন্দোবস্ত করা করাও যেতে পারে, তাতে দীর্ঘকালীন ভিত্তিতে সমস্ত মহিলারাই কিন্তু উপকৃত হবেন। দক্ষিণ চব্বিশ পরগনার ধান ও আনাজ চাষি এবং অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রেণুপদ হালদারের মতে, মোদী সরকারের কৃষকদের আয় দ্বিগুণ করার প্রতিশ্রুতি দিয়েছিল, কথা রাখেনি। এখন মহিলা কৃষকদের অনুদান বাড়াতে চাইছে, এটা লোক দেখানো চটক ছাড়া আর কিছুই নয়, এটাই কিন্তু বলছে। কারণ এতে প্রকৃত আয় বাড়বে না, তার উপর জমির মালিকানা থাকা মহিলাদের সংখ্যা এদেশে খুবই কম। তার দাবি বরং সরকারি দামে সকল যাতে সার মানে সকলে যাতে সার, বীজ, কীটনাশক পান সেটার কিন্তু ব্যবস্থা করার কথা বলা হচ্ছে। অর্থাৎ এই যে মহিলা কৃষক রয়েছে Pm Kisan সম্মান নিধি যোজনাতে, তাদের কিন্তু ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা দেওয়ার কথা বলছে। তো যাই হোক, যখনই এই বিল পাস হবে বা যখনই এই নিয়ে কোনো আপডেট চলে আসবে তখন কিন্তু আমি আপনাদের আবারও সেই ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। আর নতুন করে যারা অ্যাপ্রুভাল চাচ্ছেন Pm Kisan সম্মান নিধি যোজনাতে, তারা অবশ্যই তাদের স্ট্যাটাস চেক করবেন। এখন কিন্তু আপডেট শুরু হয়েছে, অ্যাপ্রুভাল পেলে অ্যাপ্রুভাল করা হচ্ছে, রিজেক্টেড হলে রিজেক্টেড কিন্তু করা হচ্ছে। তো অবশ্যই আপনারা কিন্তু দেখবেন এখন কিন্তু এই ফেব্রুয়ারি মাসের মধ্যে অনেকেই অ্যাপ্রুভাল বা রিজেক্টেড পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।